হ্যালো বন্ধুরা, আজকে দেখো বিয়ে বাড়ি চলে এলাম। এখন বাজে সাড়ে আটটা। ভালোই ঠান্ডা পড়েছে, দেখো কত কুয়াশা, তোমরা বুঝতেই পারছো। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকটাই ঠান্ডা পড়েছে। কারণ বিয়ে বাড়িতে সোয়েটার তো পরি না, কিন্তু আজকে এতটাই ঠান্ডা, সকালে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারও মানে এত হাওয়া দিচ্ছে, তো পরতেই হয়েছে সোয়েটার। অনেক ঠান্ডা, নাহলে সচরাচর বিয়ে বাড়ি হলে পরি না। আগেও পরতাম না, বিয়ের আগে মা বকতো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। বলো তো বন্ধুরা, আমরাই মা মায়েরা কত বল বলেছে যে সোয়েটার পর সোয়েটার পর, আমরা পরতাম না। এখন আমার মেয়েও ওরকম করে যে সোয়েটার টুপি পরবে না, ঠান্ডা লাগলেও শীতে কাঁপবে তবু পরবে না বিয়ে বাড়িতে। তো মেয়ের স্বভাবও মায়ের মতনই হয়েছে, মেয়েরা মায়ের প্রতিচ্ছবি, তার জন্য। এই যে ঋতিকা এখন ফুচকা খাচ্ছে। সব বিয়ে বাড়িতে ফুচকা স্টলটাই বেশি ভিড় থাকে, আর কেন জানি না ফুচকা এত ভালো লাগে, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, কারণ আমার টক জলটা খেতে একদমই ভালো লাগে না একদম। ওই শুকনো ফুচকাটা ভালো লাগে, শুখা যে যেটা হয় শুধু আলু মশলা ভরে ওই ফুচকাটা ভালো লাগে, কিন্তু জলটা আমার যেন ভালো লাগে। দেখো একটু ফটো তুলে নিলাম, অনেকটাই ভিড় দেখো কত। বিয়ে বাড়িতে এসেছি, একটু ফটো না তুললে হয় বলো তো। এই যে মেয়ে পাস্তা খাচ্ছে, চাউমিন খাচ্ছে, আবারও ফটোশ্যুট হচ্ছে।
দেখো কুয়াশাটা এখান থেকে তোমরা বুঝতেই পারবে কতটা কুয়াশা। এখন বাজে তোমার রাত সাড়ে দশটা বাজতেই চলছিল তখন। এবার বাড়ি যাওয়ার পালা।
আসছে ফটো।
ফটো ভিডিও না করলে হয় বলো তো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কেমন ঠান্ডা পড়েছে তাও জানাবে, কারণ আমাদের তো প্রচুর ঠান্ডা। আর ঝাড়খণ্ডে এরকম ঠান্ডা পড়েই। ঝাড়খণ্ডে গরম বেশি থাকে, কারণ পাহাড় তাড়াতাড়ি গরম হয়ে যায় পাথর, তাই খুব গরমটা থাকে। আর শীতকালের দিনে পাহাড়ের যে হাওয়া আছে, হাওয়াটা অনেকটাই ঠান্ডা আর কি, সারা দিনভর হাওয়া দিতে থাকে, পাথরের হাওয়া। তো কনকনানি শীতটা এখানে পড়ে। ওয়েস্ট বেঙ্গলে অতটাও শীতটা পড়ে না, মানে ঝাড়খণ্ডের তুলনায় একটু কমই থাকে। আমি যদি এখানে বলি অনেক শীত করছে, বাবা মায়েরা ফোনে বলে যে না না অত ঠান্ডা পড়েনি, তখনই বুঝতে পারি হ্যাঁ আমাদের ঝাড়খণ্ডেই বেশি ঠান্ডা, ওয়েস্ট বেঙ্গলে একটু কম, ঝাড়খণ্ডের তুলনায় একটু কমই পড়ে অবশ্য, ঠিকই এটাই।
দাঁড়া রে এখানে, দাঁড়া দাঁড়া, তার জন্য দাঁড়া, তার জন্য দাঁড়া দাঁড়া। মুখটা হরা, মুখটা এদিকে তাকা।
গরমটাও ঝাড়খণ্ডেই বেশি। যতই হোক বিয়ে বাড়িতে এসে একটু ভিডিও না করলেই হয় বলো তো। তো মেয়ের কালকে আবার ইউনিট টেস্ট এক্সাম আছে, তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম। ঠিক আছে।